আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা আজকে ভিন্ন রকম নাস্তা, কেক আর চা খাবো। আর এদিকে রান্নাঘরে আসছি, এখানে চারটা ডিম ভেঙে নিছি আর এখন লবণ দিয়ে দিলাম। এটা এখন ভালোভাবে ফেটিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো ডিমটা ভালোভাবে ফাটিয়ে এখন আমি এখানে বাটির ভিতরে দিয়ে তারপর কড়াইয়ের ভিতরে ভাপে বসাই দিব। আজকে ডিম ভাপা করব, মানে এভাবে করে তারপরে ভুনা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে পেঁপে সিদ্ধ বসাই দিয়েছি, পেঁপে ভাজি করব। আর তেলাপিয়া মাছ মা ধুয়ে দিয়ে গেছে, সেটা এখন আমি তুলে ভেজে নিব। আর এই তো এখানে ফ্যানটা ছিল, সেটা এখন খুলে ফেলাইছি। আর আমার কিউটি বেবি আসতেছে, দেখেন ক্যামেরা দেখে সে কত ঢং করতেছে। সে কিন্তু সুন্দরভাবেই আসছিল, যেই দেখছে আমি ক্যামেরা চালু করে রাখছি আর তার ঢং। আর মা পান সুপারি নিয়ে আসছে, এখন সে জুস নিয়ে বাহিরে বের হয়ে গেছে। এখন সে অনেকক্ষণ আমার সাথে খেলা করলো, একটু ঢং করলো, দুষ্টুমি করতেছে সে। আর এখানে গাছ থেকে পাতা পড়ছে, এখন সেই পাতাগুলো সে তুলবে, একে একে সবগুলো পাতা সে তুলে নিবে। সবগুলো পাতা সে তুলে নিতেছে। সে পাতা নিয়ে অনেক খেলা করে, একটু পাতা পড়লেই সেটা সে তুলে নেয়। আর গাছ থেকে তাকে কাঁচা পাতা ছিঁড়ে দিতে হয় মাঝে মাঝে। আর এখন জুস খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এসে দেখি আমার ডিমটাও হয়ে গেছে, এখন এটা তুলে নিব। আর পেঁপে ভাজি বসাবো, এখানে পেঁপে সিদ্ধ করা হয়েছে, মাছ ভেজে নিব। এখন মাছগুলো একে একে সব দিয়ে দিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর এদিকে আমি এখন মাছ ভুনা বসাই দিয়েছি, পেঁপে ভাজি হয়ে গেছে, তারপরে মাছ ভুনাও হয়ে যাচ্ছে। এখন আমি ডিম ভাপাটা বসাই দিব চুলায় তেল দিয়ে। এখন আমি ডিমগুলো কেটে নিছি, সেগুলো এখন আমি সুন্দরভাবে ভেজে নিব। এভাবে অনেক দিন হয়েছে খাওয়া হয় না, অনেক আগে খেতাম এভাবে, এখন তো খাওয়া হয় না। তাই ভাবলাম একটু ভিন্ন রকমভাবে রান্না করি। মাঝে মধ্যে ভিন্ন রকম রান্না করলে আসলেই খেতে অনেক মজা লাগে। আর এই তো আমি এখন ডিমগুলো সব ভেজে নিছি, এখন তুলে নিলাম। তারপরে কড়াইয়ের ভিতরে এখন আমি অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে তারপরে এগুলো সব দিয়ে দিছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। অফ ক্যামেরা আর একটু তেল দিয়ে দিছিলাম, তেল কম হয়ে গেছে। আর এই তো পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন আমি টমেটো দিয়ে দিব এখানে। টমেটো লবণ এগুলো দিয়ে তারপর আমি আবার অল্প একটু ভেজে নিব। টমেটোটা হালকা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি আদা রসুন তারপরে পানি দিয়ে দিব। মশলা সবগুলো অফ ক্যামেরা আমি দিয়ে দিছি। এই তো সবগুলো মশলা দেওয়া হয়েছে, কষিয়ে নিলাম। তারপরে এখন অল্প একটু পানি দিয়ে দেব, ডিমগুলো দিয়ে তারপরে পানি দিয়ে দেব।
অনেকদিন পরে এরকম রান্না আসলে অনেক মজা হয়েছিল। আমার মহারানী, আমার ছেলে সবাই অনেক পছন্দ করছে। এখন এই তো কষানো হয়েছে, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। তারপর এভাবে ভুনা ভুনা করে নিব এটা। এভাবে ডিম ভুনা করলে কিন্তু অনেক মজা লাগে। ডাল ভাত হয়ে গেছে, পেঁপে ভাজি, তেলাপিয়া মাছ ভুনা, এগুলো সব হয়ে গেছে। আর এটা আমি অফ ক্যামেরায় অল্প একটু জিরা দিয়ে দিছিলাম। ডিম ভুনার ভিতরে জিরা দিলে কিন্তু গ্রানটা খুব সুন্দর আসে, ভালোই লাগে আমার কাছে। আমি মাছের ভিতরে জিরা খাইতে পারি না, কিন্তু ডিম ভুনা, মাংস এগুলোর ভিতরে জিরা খাই। তারপর সবাই মিলে এখন একসাথে ভাত খেতে বসলাম। পেঁপে ভাজিটাও মজা হয়েছে, ডিম ভুনা মজা হয়েছে। আর আমি তেলাপিয়া মাছ খাই নাই, তাই ওটা তো আর খাই না। আর এখানে গতকালকের ভর্তা ছিল। আর আমার কিউটি বেবি এখন আসছে, তেলাপোকা দেখে সে আমাকে ডাকাডাকি করতেছে। তারপরে গিয়ে দেখি সত্যিই একটা তেলাপোকা এখানে। আর এখানে সে দুষ্টুমি করতেছে, মা গাছে সার দিতেছে। গাছগুলো একটু কেমন জানি হয়ে গেছে, তাই মা বলল একটু সার দিয়ে দিই। তারপরে সার দিয়ে দিল গাছের গোড়ায়। আর এদিকে ঈশানবাবু আসলো, ঈশানবাবু আসছে আমার কাছে। ঈশানবাবুকে দেখে সে দৌড়ে এসে আমাকে ধরলো, আমি আবার ঈশানবাবুকে কোলে নিব। আর এদিকে সন্ধ্যাবেলা ভাবিরা আসছিল, ভাবি জানুয়াপা ওরা সবাই আসছিল, ওনাদেরকে নিয়ে এখন আমি এখানে মুড়ি মাখাইলাম, সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাইলাম। তারপরে তো এখন গ্যান্ডারির রস পাঠাইছিল জুনাইদের বাবা আমার জন্য, বলল এটা তুমি নিয়ে একা খাবে, আমি কি আর একা খাইতে পারবো, বাচ্চাদেরকে নিয়েই তো আমার খেতে হবে, ওদেরকে ছাড়া তো আর আমি খেতে পারি না। তারপর আরাফাত রাতুল আসছিল, রাতুলকে ওদেরকে সবাইকে দিয়ে দিলাম। আরাফাত ফার্স্টে বলল খাবো না, তারপরে জুনাইদ বলল খা, তারপরে তো খেয়ে নিল। আর আমার ছেলে তো ক্যামেরা দেখলে আমার সাথে দুষ্টুমি করতেই থাকে সব সময়, ও একটু দুষ্ট। আর এই তো এখন সব আর খাওয়া হয়ে গেছে, গ্লাসগুলো দিয়ে দিল। আমার ছেলে বাড়িতে কিন্তু অনেক দুষ্ট, কোথাও গেলে এমন ভদ্র হয়, ওর মতো আর কেউই নাই, এত ভদ্রতা দেখায়ও। আর জুনাইদের বাবা এখানে অনেকগুলো খাবার পাঠাইছিল, গরম গরম জিলাপি, তারপরে দুই রকমের চানাচুর, তারপরে আরও ওই যে মনেকা বলি আমরা এটাকে, সেটা পাঠাইছে। আমি এখন এগুলো ঢেলে নিতেছি, জিলাপিগুলো ঢেলে নিলাম, গরম গরম মসমসা জিলাপি খাইলাম আলহামদুলিল্লাহ। তারপরে তো এখন এগুলো সব বক্সের ভিতরে রেখে দিব। অনেকগুলো মনেকা পাঠাইছে। তারপরে এখানে আরেকটা চানাচুর মিক্স, এটা আমি কখনো খাই নাই, সেটা পাঠাইলো, এখন খেয়ে দেখবো কেমন লাগে। আসলে এটা আমার কখনো খাওয়া হয় নাই। তারপরে সবগুলো এখন আমি এখানে ঢেলে রাখতেছি। ভিডিওর শেষ পর্যায়ে এসে এখনও যদি কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর সবগুলো আমি এখন এখানে ঢেলে নিছি। বাচ্চাদেরকে নিয়ে এখন আমি জিলাপি খাবো। এই মনেকাগুলো আমার অনেক অনেক পছন্দ, সেটা আমার হাজব্যান্ড জানে, তাই আমার জন্য নিয়ে আসছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আবু সাইদ, রাতুল, জুনাইদ সবাই এখানে বসে বসে মোবাইল দেখতেছে, আর ওদেরকে নিয়ে এগুলো দিলাম। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।